আপনি কি জানেন পৃথিবীতে এমন একটি দেশ রয়েছে যেটি চাঁদের সবচেয়ে কাছের দেশ? দেশটি দুঃসাহসিক একটি দেশ এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এটি বিশ্বের মানচিত্রে একটি গুরুত্বপূর্ণ দেশ। চলুন Hearty Flash-এর আজকের এই ভিডিও থেকে জেনে নেওয়া যাক চাঁদের সবচেয়ে কাছের দেশ সম্পর্কে। মেন টপিকে যাওয়ার আগে আপনি যদি পৃথিবীর অজানা অবাক করা তথ্য প্রতিদিন জানতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের অনেকেরই কৌতূহল হয় যে চাঁদের সবচেয়ে কাছের বিন্দুটি মহাকাশের কোন স্থানে রয়েছে। মজার বিষয় হচ্ছে চাঁদের সবচেয়ে কাছের বিন্দুটি পৃথিবীতে রয়েছে। অনেকের ভুল ধারণা রয়েছে পৃথিবীতে চাঁদের কাছের বিন্দুটি হচ্ছে মাউন্ট এভারেস্ট। এই ধারণাটি সঠিক নয়। সঠিক হচ্ছে পৃথিবীতে চাঁদের কাছের বিন্দু Ecuador দেশটিতে রয়েছে, যার নাম মাউন্ট চিম্বোরাজো। Ecuador দেশটি দক্ষিণ আমেরিকা মহাদেশের একটি দেশ। দেশটির উত্তরে কলম্বিয়া এবং দক্ষিণে পেরু, এছাড়া পশ্চিমে প্রশান্ত মহাসাগর রয়েছে। দেশটির রাজধানী হল কুইটো এবং Ecuador দেশটির সবচেয়ে বড় শহর হল গুয়াকিল। দেশটির বেশিরভাগ লোক খ্রিস্টান ধর্মে অনুসারী। দেশটিতে 86.7% খ্রিস্টান রয়েছে। দেশটির মোট আয়তন 2,83,561 বর্গ কিলোমিটার এবং দেশটির মোট জনসংখ্যা 1,74,83,326 জন। আর দেশটির মোট জিডিপি হল 2,42,579 বিলিয়ন মার্কিন ডলার। দেশটির মুদ্রা হল ইউএসডি। Ecuador দেশটিতে প্রতিদিন অদ্ভুত সব ঘটনা ঘটতে থাকে, যেমন এই দেশে যদি কোনো ব্যক্তি সোজা লাইনে হেঁটে যাওয়ার চেষ্টা করে তাহলে সে কখনোই সোজা হাঁটতে পারবে না, কারণ সে এখানে সোজা হাঁটতে গেলেই পড়ে যাবে। আর কোনো মানুষ দেশটিতে রোদে দাঁড়ালে তার ছায়া দেখা যাবে না। এইসব আজব ঘটনা এখানে ঘটতে থাকে বিষুবরেখার কারণে। একটি রেখা পৃথিবীকে দুটি সমান ভাগে ভাগ করেছে, একটি হচ্ছে উত্তর আর অন্যটি হলো দক্ষিণ। পৃথিবী প্রতিনিয়তই সমানভাবে ঘুরতে থাকে, আর এই সময় বিষুবরেখার একটি বাহ্যিক শক্তি থাকে যেটা Ecuador দেশটিতে মাধ্যাকর্ষণ শক্তিকে কিছুটা দুর্বল করে তোলে। তাই এই সব আজব ঘটনা সেখানে ঘটতে থাকে। Ecuador দেশটি অর্থনৈতিকভাবে উচ্চ মধ্যম দেশ। দেশটি সম্পূর্ণ নির্ভর করে পেট্রোলিয়াম এবং কৃষি পণ্যের উপর।
অনুমান করা হয় 2001 সালে দেশটির মোট জনসংখ্যার দারিদ্র্যের হার 40% এবং 2011 সালে দারিদ্র্যের হার কমে হয়েছিল 17.4%। এরপর দেশটি হাজার হাজার বাধা অতিক্রম করে অর্থনৈতিকভাবে উন্নতি অর্জন করেছে। তাছাড়া দেশটিতে প্রচুর পরিমাণে তৈল উত্তোলন করা হয়। 2022 সালের শুরুতে প্রতিদিন তৈল উৎপাদন করা হয়েছে 4,35,000 ব্যারেল। এছাড়া দেশটি ধীরে ধীরে তথ্য যোগাযোগ প্রযুক্তিতে উন্নত হয়েছে। এছাড়াও কৃষির উপর এবং ওষুধ তৈরিতে প্রচুর বৈজ্ঞানিক গবেষণা করা হয় এখানে। আর এখানে বায়ো ইঞ্জিনিয়ারিং তো আছেই। Ecuador দেশটি চিকিৎসার দিক থেকে খুবই উন্নত। রোগীরা এখানে প্রাথমিক চিকিৎসা কোনো খরচ ছাড়াই করাতে পারে, যেমন পেডিয়াট্রিক, গাইনোকোলজি, ক্লিনিক মেডিসিন এবং সার্জারি, এই চারটি মৌলিক শাখায়। এছাড়া জনগণকে উন্নত চিকিৎসা প্রদানের জন্য সরকারি হাসপাতালও রয়েছে। শিক্ষাই মানুষের একমাত্র হাতিয়ার। দেশটি জনগণকে উচ্চশিক্ষায় শিক্ষিত করতে নিয়মিত চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেশটির সাক্ষরতার হার 99%। এই দেশটিতে প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষার সকল খরচ বহন করে সরকার। দেশটির মোট জনগণের বেশিরভাগ লোক উচ্চশিক্ষায় শিক্ষিত হচ্ছে। Ecuador দেশটি পরিবেশগতভাবে সবচেয়ে বৈচিত্র্যময় দেশ। দেশটির দিনের বেলা তাপমাত্রা 29 থেকে 33 ডিগ্রি সেলসিয়াস এবং রাতের বেলার তাপমাত্রা 20 থেকে 24 ডিগ্রি সেলসিয়াস। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা আমাকে একটি কমেন্ট করে জানান। যদি ইন্টারেস্টিং ইনফরমেটিভ লেগে থাকে তাহলে একটি লাইক আর শেয়ার করে দিন। আর প্রতিদিন পৃথিবীর অজানা অবাক করা তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।